নমস্কার, জীবন দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হয়েছে আমাদের মহান কীর্তনিয়া প্রদীপ পাল মহাশয়। তিনি কি বলেছেন, খুব সুন্দর একটি কথা বলেছেন যে মহিলাদের মাথার ঘুমটা হয়েছে লজ্জা। যে মহিলার মাথায় ঘুমটা না থাকে সে মহিলা নির্লজ্জ, এবং যাদের মাথায় ঘুমটা রয়েছে তারা নাকি সভ্য মহিলা। তো খুব সুন্দর একটি কথা বলেছেন, কথাগুলো আপনারা শুনুন, তারপর আমি আমার প্রতিক্রিয়া উপস্থাপন করছি।
মায়েরা মাথার কাপড়টা রাখবেন। মাথার কাপড়টার নাম কি? আসতে, মাথার কাপড়টার নাম কি? জোরে বলুন। মাথার কাপড়টার নাম হচ্ছে, খুব ভালো করে শুনে নিন, মাথার কাপড়টার নাম হচ্ছে লজ্জা। লজ্জা। এই এই কাপড়টা যে মেয়ের আছে তার লজ্জা আছে, যে মেয়ের নাই তার লজ্জা নাই। এই কাপড়টা যে মেয়ের আছে তাকে সভ্য মেয়ে বলে, এই কাপড়টা যে মেয়ের নাই তাকে অসভ্য মেয়ে বলে।
বাহ কাকু বাহ, খুব সুন্দর কথা বলেছেন, আপনার কথা আমার অনেক পছন্দ হয়েছে। তো বন্ধুগণ দেখুন, কথাটা এরকম হয়ে গেল না, অন্ধই বলছে চোখে দেখে চলতে পারো না, বুবাই বলে ভালোভাবে কথা বলবে, এবং খুড়াই বলে ভালো করে চলবে। আরে বিজ্ঞানী কীর্তনীয় প্রদীপ পাল মহাশয়, আপনি তো নিজেই অর্ধ উলঙ্গ হয়ে আছেন, আপনি আবার কি নারী জাতিদের শিক্ষা দিবেন? আপনি যে দামড়ার মতো উলঙ্গ হয়ে কীর্তন করছেন, আপনার লজ্জা করে না? আবার নারী জাতিদের বলছেন যে মাথায় কাপড় না থাকলে সে নাকি নির্লজ্জ। প্রথমে আপনি কাপড় পরা শিখুন, তারপর জগৎকে কাপড় পরতে শিখাবেন। তো যাই হোক প্রদীপ পাল মহাশয়, আপনার তো লজ্জাবোধ বলে কিছু বস্তু নেই। তো আপনি কীর্তন করুন, ভগবানের গুণানুকীর্তন করুন, কিন্তু সমাজকে উল্টাপাল্টা শিক্ষা দিতে আপনি আসবেন না। নিজে আগে সংস্কার হয়ে তারপর সমাজকে শিক্ষা দিতে আসবেন, তাহলে সেই কথাটি আপনার গ্রহণযোগ্য হবে। তো যাই হোক বন্ধুগণ, আজকের জন্য এটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।